প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে আলোচনা করব Database Security নিয়ে। আসলে Database Security জিনিসটা কি দেখো, মনে করো একটা জায়গায় তোমার অনেকগুলো গোপনীয় তথ্য আছে বা ডেটা আছে, কোনো একজন মনে করো অচেনা ব্যক্তি যদি তোমার এই তথ্যগুলো পায় তাহলে এগুলো দিয়ে তোমার ক্ষতি করে ফেলতে পারে। তো তার মানে তোমাকে কি করতে হবে, এই যে তোমার যে ডেটাগুলা এগুলাকে এমন ভাবে রাখতে হবে যাতে এই ডেটাগুলা কোনোভাবে কেউ কি করতে না পারে, চুরি করতে না পারে, হ্যাক করতে না পারে। কারণ এই ডেটাগুলো অন্য কেউ যদি তোমার কাছ থেকে পেয়ে যায় তার কি হয়ে যাবে, তোমার ক্ষতি হয়ে যাবে। তো এটার জন্য আমাদের ডেটাকে কি করতে হয়, সিকিউর করতে হয়। আর এই ডেটাকে যেভাবে সিকিউর করা হয় ওইটাকে আমাদের কি বলা হয়, Database Security. এই যে মনে করো আমাদের মোবাইল, এই মোবাইলের ভিতর আমাদের অনেকগুলো ছবি, অডিও, ভিডিও, গান এরকম বিভিন্ন জিনিস আছে। কিন্তু এই যে এই মোবাইলের ভিতর যদি অনির্দিষ্ট একজন ব্যক্তি ঢুকে আমাদের মোবাইলের বিভিন্ন ছবি, অডিও, ভিডিও নিয়ে নেয়, তখনকার সময় আমাদের অনেক কি হয়ে যেতে পারে, আমাদের মনে করো ফেসবুক আমাদের নিজস্ব অনেক পার্সোনাল মেসেজ থাকতে পারে। এই জিনিসগুলো যদি কারো কাছে চলে যায় তারা এই জিনিসগুলো দিয়ে আমাদের কি করতে পারে, ক্ষতি করতে পারে। তার জন্য আমাদেরকে এই তথ্য বা ডেটার নিরাপত্তা নিশ্চিত করতে হয়। আর তথ্য বা ডেটার নিরাপত্তা নিশ্চিত করার পদ্ধতিটার নামই কি মূলত Database Security. দেখো Database Security কি বলছে, একটি ডেটাবেসে অনির্দিষ্ট ব্যবহারকারী থেকে ডেটা সুরক্ষিত রাখাকে বলা হয় Database Security. Database Security নিচের বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে। দেখো, ব্যবহারকারী ডেটা ব্যবহার করার অধিকার সংরক্ষণ করা, সিস্টেম রিসোর্স ব্যবহার নিয়ন্ত্রণ করা, ডিস্ক নিয়ন্ত্রণ করা, ব্যবহারকারীর অ্যাকশন নিয়ন্ত্রণ করা, ব্যবহারকারীর ডেটাকে ডেটা ব্যবহারের সীমা নির্ধারণ করা। এখন এখানে মূল জিনিসটা হলো এইটা ডেটাবেসের প্রকারভেদ। দেখো আমাদের যে এই যে ডেটাবেস, এই ডেটাবেস দুই প্রকার, একটা হলো সিস্টেম সিকিউরিটি আর একটা হলো ডেটা সিকিউরিটি। তো সর্বপ্রথম আমরা একটা সিস্টেম সিকিউরিটি সম্পর্কে জানি। মনে করো এই যে তোমার মোবাইল বা আমার মোবাইল, এরকম মোবাইলের ভিতর আমাদের যে বিভিন্ন ডেটাগুলো থাকে এগুলা দেখো, আমার মোবাইলের ডেটা যাতে তুমি দেখতে না পারো তার জন্য আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক এবং কি পিন দিয়ে দিছে, যাতে এই পিনগুলা বা আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি আমার মোবাইলে ঢুকতে পারি, আমার মোবাইলের যে জিনিসগুলো এগুলো যাতে আমি দেখতে পারি। দেখো অন্যদিকে ফেসবুক তারা কি করছে, তাদের ফেসবুকে ঢুকার জন্য পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার বা জিমেলটা দিয়ে দিছে, যেটা দিয়ে আমার আইডিতে আমি ঢুকতে পারবো, আমার আইডিতে তুমি ঢুকতে পারবা না। এভাবে দেখো একটা সিস্টেমের ভিতরেই আমাকে কি করে দিচ্ছে, লক করে দিচ্ছে যে এখানে আমি ছাড়া অন্য কেউ ঢুকতে পারবো না, ঠিক আছে। এইভাবে যে মনে করো আমার এই যে ফেসবুকের ভিতর আমার অনেক গুরুত্বপূর্ণ ডেটা থাকতে পারে, তোমার ফেসবুকে তোমার থাকতে পারে, তোমার মোবাইলে তোমার এরকম গুরুত্বপূর্ণ ডেটা থাকতে পারে। এগুলা যেভাবে নিয়ন্ত্রণ করা হয় ওইটা হলো কি আমাদের সিস্টেম সিকিউরিটি। এটা সিস্টেম লেভেলে এটা কি করা হয়, তথ্য নিরাপত্তা নিশ্চিত করা হয়। দেখো ডেটাবেস সিস্টেমের লেভেলে অনির্দিষ্ট ব্যক্তির প্রবেশ রক্ষা করার জন্য গৃহীত ব্যবস্থাকে বলা হয় সিস্টেম সিকিউরিটি। এই যে আমার এই মোবাইলটাতে তুমি ঢুকতে চেষ্টা করবে, তুমি এই মোবাইলের অনির্দিষ্ট ব্যক্তি, ওইটার নিরাপত্তা নিশ্চিতের কথাটা বলতেছে। দেখো, সার্ভার কম্পিউটারে অচল হয়ে গেলে ডেটাবেজে ডেটা হারিয়ে যায়, কিন্তু সিস্টেম সিকিউরিটি থাকলে ডেটা পুনরুদ্ধার করা যায়। দেখো, এরপর ডেটা সিকিউরিটি। দেখো, অনির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে তোমার তথ্যকে নিরাপত্তা, যখন তুমি শুধু তথ্যটা নিরাপত্তা করতে যাবা কিন্তু সিস্টেমের মাধ্যমে না, তখন তাকে কি বলা হয়? Data security. তুমি মনে করো আগের দিনে মনে করো বাংলাদেশের সাথে অন্য একটা দেশের যুদ্ধ লাগছে পাকিস্তানে, তখনকার সময় বাংলাদেশ সিদ্ধান্ত নিল আমরা কালকে রাতে কি করব, পাকিস্তানে আক্রমণ করব। এখন বাংলাদেশের বন্ধু রাষ্ট্র একজনকে মেসেজ দিল যে হ্যাঁ কালকে আমাদেরকে সহযোগিতা করবা, কিন্তু এই মেসেজটা যদি পাকিস্তানের কেউ একজন পেয়ে যায় তাহলে কি হবে? তারা আগে আমাদেরকে আক্রমণ করে বসবে, তারা প্রস্তুত হয়ে যাবে, তখন আমরা যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা কম। এখন এই যে আমরা যে তথ্যটা পাঠাবো এটার আমরা সিকিউরিটি নিশ্চিত করতে হবে যাতে এটা বাইরে কি না যায়, চলে না যায়, বাইরে গেলেও কেউ যাতে আমার এই তথ্যটা বুঝতে না পারে, ওইটার জন্য আমাদের কি করতে হয়? ডেটা সিকিউরিটি করতে হয়। এই ডেটা সিকিউরিটির ক্ষেত্রে ডেটা এনক্রিপশন, ডিক্রিপশন করতে হয়, ঠিক আছে? তো আমরা একটু পর ডেটা এনক্রিপশন এবং ডিক্রিপশন নিয়ে আলোচনা করব, যেটা থেকে মূলত আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো, ডেটা সিকিউরিটি বলতে কি বোঝায়? অনির্দিষ্ট ব্যক্তির হাত থেকে ডেটার গোপনীয়তা রক্ষা করাকে বলা হয় ডেটা সিকিউরিটি। ডেটা সিকিউরিটির জন্য প্রাপক ডেটা এনক্রিপ্ট করে পাঠানো হয়। এনক্রিপশন এবং ডিক্রিপশন একটু পরে বুঝে বলতেছি। প্রাপকের কাছ থেকে ডেটা পৌঁছানোর পর প্রাপক ডেটাকে ডিক্রিপ্ট করে করে ব্যবহার করে। ডেটা এনক্রিপশন ও ডিক্রিপশন করার বিষয়কে বলা হয় ক্রিপ্টোগ্রাফি। এটা আমাদের পরীক্ষায় দুই হাজার উনিশ সালে আসছিল, মনে রাখবা। দুই হাজার উনিশ সালের পর তোমাদেরই আসবে এটা, তো তার জন্য এটা মনে রাখবা, ডেটা এনক্রিপশন এবং ডিক্রিপশন। এই এই জিনিসটা আমি তোমাদেরকে একটু বলি। মনে করো তুমি খাগড়াছড়ি থেকে সিটিজিতে একটা চিঠি পাঠাবা, তো তোমার চিঠিটা যখন পাঠাবা তুমি যাইতে পারতেছো না, তখন একজন বার্তাবাহক যাচ্ছে, তুমি এই বার্তাবাহককে তুমি তোমার চিঠিটা দিবা, কিন্তু তুমি এই চিঠিটাতে তুমি অনেক তোমার গুরুত্বপূর্ণ তথ্য লিখে দিছো, কিন্তু এখন এই তথ্যটা যদি বার্তাবাহক পড়ে তোমার যেই এমিনি মানে শত্রু পার্টি তাকে যদি বলে দেয়, তখনকার সময় তোমার ক্ষতি হবে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, এই এই যে চিঠিটার গোপনীয়তা রক্ষা করতে হবে। অন্যদিকে ও তো দেখে ফেলতে পারে, বলা যায় না, তো যার কারণে এই ডেটাটাকে আমাকে কি করতে হয়, এটাকে কিছুটা পরিবর্তন করে দিতে হয়, ঠিক আছে? এই কিছুটা পরিবর্তন করে দিয়ে মনে করো তুমি কি করলে, এখানে প্রত্যেকটা ঘরকে একটা অক্ষর করে সামনে দিয়ে এলা, কেয়ার পরের অক্ষরটা দিলা, জেয়ার পরের অক্ষরটা দিলা, সির পরের অক্ষরটা দিলা, দিয়ে ডেটাটাকে পরিবর্তন করে ওর কাছে দিলা। অন্যদিকে ওকে বলে দিলা যে তুমি যখন চিঠিটা পড়বা তখন তুমি একটা অক্ষর করে ঘরটাকে কি নিয়ে আসবা, সামনে নিয়ে আসবা। তখন ও যখন চিঠিটা মাঝে খুলে দেখবে তখনকার সময় ও চিঠিটা বুঝবে না, এটা না বুঝলে তখনকার সময় এই চিঠিটা যখন এনে ওকে দিবে, ও তো জানে তুমি একটা ঘর সামনে নিয়ে গেছো, তখন অক্ষরগুলোকে যখন একটা ঘর পিছনে নিয়ে আসবে তখনকার সময় অটোমেটিক ও কি করতে পারবে, বুঝতে পারবে। এভাবে দেখো আমি তোমাদেরকে এখন এটার বিস্তারিত দেখাই। এই যে দেখো আমি এখানে একটা চিত্রের ভিতর মনে করো তুমি একটা মেয়েকে, মনে করো তুমি হলো মনে করো তোমার নাম হলো রহিম, তুমি মনে করো সামিয়াকে সামিয়াকে I love you মেসেজটা পাঠালাম। কিন্তু এখন একটা জিনিস দেখো, এই যে লাভ মেসেজটা যদি তুমি সামিয়াকে পাঠাইতে যাও, তখনকার সময় মনে করো তুমি তো সরাসরি সামিয়াকে বলতে পারবে না, মাঝে তোমাদের বন্ধু আছে মনে করো ইশায়াত, ইশায়াত তোমাদের বন্ধু আছে। এখন একটা জিনিস দেখো, তুমি রহিম এই যে তোমার চিঠিটা তুমি সামিয়াকে পাঠাতে যেতেছো, কিন্তু মাঝে যদি ইশায়াত জানে তুমি লাভ লিখছো, তখনকার সময় সেইটা লিক করে দিতে পারে, তোমার ক্ষতি হতে পারে। তাহলে তুমি চিঠিটা এমন ভাবে সামিয়াকে পাঠাইতে হবে যাতে চিঠিটা শুধু তুমি বুঝবা আর সামিয়া বুঝবে, মাঝে যে বার্তাবাহক থাকবে সে বুঝতে পারবে না। তো এই ক্ষেত্রে পদ্ধতিটা কি? এই ক্ষেত্রে তোমরা দুইজন মনে করো যে কোনো এক জায়গায় আগে দেখা করছিলা, তোমরা দুইজন দুইজন দেখা করে ঠিক করছো যে আচ্ছা ঠিক আছে আমরা যখন কি করব চিঠি লিখবো, তখনকার সময় আমি তিন গ তিনটা অক্ষর করে পিছনে সামনে কি যাব, তিনটা অক্ষর করে কোথায় যাব? সামনে। মনে করো এল, এল এর পর পরের অক্ষর কি M N N O B E, এই যে একটা করে অক্ষরগুলোকে কি করব, এল এর পরের অক্ষর কি L M N O P Q R S T U V W X. এখন এখানে একটা জিনিস দেখো, এই যে L A B C D E F G H I J K L M N, দেখো দুই অক্ষর পিছিয়ে দিছে, O P Q R S T U V W X Y Z, ওর পরের অক্ষর কি A B C D E F G H I J K L M N O, দেখো ও পি কিউ, দেখো দুইটা অক্ষর করে এই অক্ষরগুলো পিছিয়ে দিছে। দেখো এল এর পরের দুইটা অক্ষর হলো এন, ওর পরের দুইটা অক্ষর হলো কিউ, বি এর পরের অক্ষর দুইটা পরের অক্ষর হলো এক্স এবং ই এর পরের দুইটা অক্ষর কি জি। দেখো ও দুইটা অক্ষর করে পিছিয়ে দিছে। তো এখানে ওরা ঠিক করছে আমরা দুইটা অক্ষর করে কি করব, এই গড়টাকে পিছাই দিব। তখনকার সময় দেখো মাঝখানে ঈশাই যখন চিঠিটা দেখবে তখন ও কিছুই বুঝবে না, কিন্তু এই ঈশাই যখন চিঠিটা সামিয়াকে দিবে, সামিয়া তো জানে এটা দুইটা অক্ষর করে কি করছে পিছনে পিছাই দিছে, মানে সামনে গেছে। তখন ও সামিয়া দুইটা অক্ষর করে পিছনে নিয়ে এসে তখন ওই সামিয়া দেখবে যে কি লাভ, তখন ও এটা বুঝতে পারবে। এখন এখানে একটা জিনিস দেখো, এই যে সর্বপ্রথম যে লেখাটা রহিমের কাছে ছিল, এটা হলো আমার প্লেন টেক্সট। এরপরে দেখো রহিম যাতে ইশায়াত মানে ওই মাঝের ব্যক্তিটা তথ্যটা বুঝতে না পারে, তার জন্য সে এই প্লেন টেক্সটটাকে সাইফার টেক্সট, মানে যে ডেটাটা আমরা বুঝবো না, চিনবো না, ঠিক আছে, এই প্লেন টেক্সটকে সাইফার টেক্সটে রূপান্তর করে। এই প্লেন প্লেন টেক্সটকে যখন সাইফার টেক্সটে রূপান্তর করে, এর মানে যাতে অনির্দিষ্ট ব্যবহারকারী এই তথ্যটা বুঝতে না পারে, তখন এটাকে আমাদের এনক্রিপশন বলা হয়। কি বলা হয়? এনক্রিপশন। এনক্রিপশন জিনিসটা কেন? যাতে প্লেন প্লেন টেক্সটটাকে আমার কি করা হয়, সাইফার টেক্সটে রূপান্তর করা যায়। আবার একটা জিনিস দেখো, এখন ওই ইশায়াত যখন এই চিঠিটা সামিয়াকে দিল, তখন এই সাইফার টেক্সটটাকে আবার সামিয়া কি করবে, প্লেন টেক্সটে নিয়ে আসবে। এই যে সাইফার টেক্সটটাকে যে আমাদের মনে করো প্লেন টেক্সটে নিয়ে আসবে, ওইটাকে বলা হয় আমাদের কি, ডিক্রিপশন। দেখো এনক্রিপশন এবং ডিক্রিপশনের সংজ্ঞাটা প্লেন টেক্সটকে সাইফার টেক্সটে রূপান্তর করাকে এনক্রিপশন বলে, সাইফার টেক্সটকে প্লেন টেক্সটে, মানে এই যে লাভটাকে যে আমরা বুঝবো না এমন একটা ভাষায় নিয়ে যাব, এটার নাম সাইফার টেক্সট। আবার এই এই যে ভাষাটা আমরা বুঝবো না ওইটাকে যে আমরা আবার স্বাভাবিক ভাষায় নিয়ে আসবো, ওইটা আমাদের কি, প্লেন টেক্সট। এই ক্ষেত্রে একটা জিনিস দেখো, এই প্লেন টেক্সটকে সাইফার টেক্সটে রূপান্তর এনক্রিপশন, আবার সাইফার টেক্সটকে প্লেন টেক্সটে রূপান্তর ডিক্রিপশন। এখন এই প্লেন টেক্সটটা কি দেখো, এই যে দেখো আমরা এই ডেটাটা এনক্রিপশন করি নাই, এনক্রিপশন করার পূর্বের ডেটা, আগের ডেটাটা হলো ডেটা প্লেন টেক্সট। দেখো এনক্রিপশন করার পূর্বের ডেটাকে প্লেন টেক্সট বলে। সাইফার টেক্সট কাকে বলে? এটা তো এনক্রিপশন করার পূর্বের ডেটা বুঝলাম প্লেন টেক্সট। সাইফার টেক্সট কাকে বলে? সাইফার টেক্সট হলো এনক্রিপশন করা, খেয়াল করো, এনক্রিপশন করার পরের ডেটাকে, এই যে প্লেন টেক্সটটাকে এনক্রিপশন করার পরের ডেটাটাকে আমরা কি বলি, সাইফার টেক্সট। কেমনটা একটা জিনিস খেয়াল করো, মনে করো আমরা একটা লেখা লিখতে চাইতেছি এ বি সি, কিন্তু আমরা বললাম যে অক্ষরগুলো একটা পর পর দিয়ে দিব, তখন এটা এর পরিবর্তে হবে বি, বির পরিবর্তে হবে সি, সির পরিবর্তে হবে ডি। তখন আমি এই এ বি সি না দিয়ে যখন এই লেখাটা দিব, তখনকার সময় ওই মাঝের ব্যক্তিটা এটা কি করতে পারবে না, বুঝতে পারবে না। তখন এইটা হলো আমার প্লেন টেক্সট আর এটা হলো আমার কি, সাইফার টেক্সট। আশা করি এই প্লেন টেক্সট এবং সাইফার টেক্সটটা বুঝতে পারছো। আমি তোমাদেরকে একটু দেখাই, আহ দুই হাজার উনিশ সালের বোর্ড কোশ্চেন থেকে একটা প্রশ্ন একটু দেখো। এই দেখো মাদ্রাসা বোর্ড উনিশে একটা প্রশ্ন আসছিল, ডেটা এনক্রিপশন পাঠদানে শেষে শিক্ষক ছাত্রদের নিজের নাম এনক্রিপশন লিখতে বলায় সিফাত লিখলো বিল ইউড। দেখো S I F A T, Sifat লিখছে কি B L I D W. দেখো তো এটা কয়টা ঘর পরে গেছে, এস টি ইউ ভি, দেখো তিনটা অক্ষর পরে গেছে। দেখো এস এর পরে, দেখো এই যে এস এর পরের তিনটা অক্ষর হলো, তিন নম্বর অক্ষর হলো বি, আই এর পরের অক্ষর হলো এল, আর এফ এর পরের অক্ষর দেখো এফ জি এইচ আই, দেখছো তিনটা অক্ষর, এর পরের তিনটা অক্ষর হলো ডি, টির পরের তিনটা অক্ষর হলো ডাব্লিউ। এই যে এভাবে করে ফেলছে, এই যে এনক্রিপশন করছে আর কি। ও কি করছে, এনক্রিপশনের সংজ্ঞাটা আমরা কি বলছি, প্লেইন টেক্সট কে সাইফার টেক্সট। এই যে এটা ছিল আমাদের প্লেইন টেক্সট, এটাকে কিসে রূপান্তর করছে, সাইফার টেক্সট। আর এটা যে প্রক্রিয়াটা, ওইটার নাম কি আমাদের, ডেটা এনক্রিপশন। তখন এখানে আমাদের ডেটা এনক্রিপশন জিনিসটা ব্যাখ্যা করলেই হবে। আর মনে রাখবা, প্লেইন টেক্সটকে সাইফার টেক্সটে রূপান্তর করাটাই কি ডেটা এনক্রিপশন। ঠিক আছে, সবাই ভালো থাকবে, আশা করি এনক্রিপশন এবং ডিক্রিপশন বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।